কিন্তু এই যে কমিউনালিজমটাকে মাঝখানে নিয়ে আসছেন, ছ তারিখ ছয় ডিসেম্বর বাবরি মসজিদ, আবার একজন বলছেন ওখানে কি মহারাজ আছে, উনি আবার ওখানে বলছেন কোথায় রাম মন্দির তৈরি করবে। এই এই হবে বাংলায়? যখন মমতা ব্যানার্জি বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন উন্নয়নের জন্য, দাঙ্গা হলে যখন বোমা পড়ে, গুলে গুলি চলে, তখন কা হয়? সাধারণ মানুষ মারা যায়। যে বাচ্চাটার লাগে সেটা কি হিন্দু মুসলমান দেখে লাগে? একটা মানুষের বাচ্চার মৃত্যু হয়। সুতরাং এইটা আমরা বাংলায় সহ্য করতে পারি না। এটা আমাদের বাংলার সংস্কৃতির একদম উল্টো, এটা আমরা করতে পারি না। বিজেপির ডিভিশনাল পলিটিক্স নিশ্চিতভাবে ইউপিতে হচ্ছে, ওখানে কয়েকশো কয়েক হাজার লোক মারা গেছে আমাদের গুজরাটে, কিন্তু এখানে আমরা বাংলায় করতে পারি না। এটা তো রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, বিবেকানন্দের বাংলা, ঠাকুর রামকৃষ্ণের বাংলা। এই বাংলায় আমরা এই পলিটিক্স কেন করব? এখানে তো আমরা সবাই মিলে একসাথে থাকব, যত মত তত পথ, সেই সেই পথে আমরা সবাই মিলে থাকব।
ববিদা, হুমায়ুন কবিরের একটা বক্তব্য যে
হুমায়ুন কবির এখনো পর্যন্ত অনড় যে তিনি বাবরি মসজিদ করবেন।
ববিদা, এর সঙ্গে একটা জুড়ে দেবো। হুমায়ুন কবিরের বক্তব্য, যখন সরকার জগন্নাথ মন্দির করতে পারে, যখন সরকার দুর্গাদেব অঙ্গন করতে পারে, তাহলে আমি কেন একটা মসজিদ করতে পারি না?
আমি আবার রিপিট করছি আপনার কথায়, কেউ ধর্মস্থান তৈরি করতে পারে, কিন্তু তার মধ্যে কমিউনাল উস্কানি থাকবে না। আমিও একটা মসজিদের মতওয়াল্লি, চেতলায় যে মসজিদ সে মসজিদের আমি নিজে মতওয়াল্লি, কিন্তু তার সাথে কারোর কোনো আপত্তি নেই। তার কারণ ধর্ম যার যার, উৎসব সবার। সেই ধর্ম
ढुकते पारবেন না এখানে আপনারা। नया पार्टी बनाएगी बाईस दिसंबर मुर्शिदाबाद में, गोटा राज्य में दो सौ एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे? इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी नहीं लड़ेंगे, जो करना कर लीजिए।
করা হচ্ছে ববি হাকিম বলছে
नया पार्टी बांध चुका रखा है, बाईस तारीख में मुर्शिदाबाद में ओपन करेंगे।
আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टीएमसी से विधायक से कल ही रिजाइन कर दूंगा, समझे?
মাসুদ ধরো, মাসুদ
পিছিয়ে আসবেন না কোনো কিছু?
এসব প্রশ্নের কোনো জবাব আমার কাছে নেই। আপনি কে কি বলবে তার আগাম আমি তার কোনো প্রশ্নের উত্তর আমি দেব না।
আর আপনাদের ছ তারিখের জন্য সমস্ত জায়গা কি চিহ্নিত করানো হয়েছে?
বললাম তো আকাশে হবে না, মাটিতেই হবে। আসুন না ওদিন, আসলে পরে আপনারা তো দেখতে পাবেন যে জায়গাতে হবে, জমিতেই হবে, আকাশে তো হয় না এসব জিনিস। তো জমি রেডি আছে কিনা, আজকে তিন তারিখ অতিক্রান্ত, কালকে চার, মধ্যে পাঁচ, শনিবার ছয়। তো কালকে বিকেল চারটের সময় আসেন, বেলডাঙাতে আসেন, আপনাকে জায়গা দেখিয়ে দেবো, ওখানে রসগোল্লা খাইয়ে দেবো। আপনাকেই শুরু করবো রসগোল্লা খাইয়ে জায়গা দেখানোর জন্য। আসুন কাল চারটের সময়।